আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমি শাহিন আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি অঞ্চলে অবস্থিত বালিয়াটির এই জমিদার বাড়ি থেকে। তো দর্শক, এই মুহূর্তে আমরা প্রবেশ করব হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির ভেতরে। ভিডিওটিকে স্কিপ করবেন না, সবাই সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে চলে এলাম আজকের ভিডিওর মূল পর্যায়ে। এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি বালিয়াটি জমিদার বাড়ির ভেতরে। তো এইখানে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলার ইতিহাস ও ঐতিহ্যের এক অন্যতম রাজসাক্ষী হিসেবে এখনও দাঁড়িয়ে আছে। তো এটি অবস্থিত হচ্ছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি অঞ্চলে। দর্শক, ভিডিওতে এই মুহূর্তে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির সেই জমিদারের তিনটি পুত্র তাদের ব্যবসায়িক কাজে পরিচালনা করা হতো এবং হচ্ছে যে এই ভবনের দ্বিতীয় তলায় রংমহলে হচ্ছে জাদুঘর রয়েছে এবং প্রত্যেকটা ভবনে প্রবেশের জন্য হচ্ছে একটি করে সিংহদ্বার তোরণ রয়েছে। নান্দনিক স্থাপত্যিক শিল্পে নির্মিত ও করিন্থিয়াম পিলারে দণ্ডায়মান বর্তমানে এই ভবনের দ্বিতীয় তলায় রয়েছে রংমহলের জাদুঘর। দর্শক, প্রায় দুইশো বছরের পুরনো বালিয়াটি এই রাজপ্রাসাদটি দর্শকদের মন কেড়ে নেয়। এখনও হাজারো দর্শনার্থী এইখানে প্রতিদিন প্রতিনিয়ত ঘুরতে বেড়াতে আসে। তাই আপনিও চাইলে আর দেরি না করে বালিয়াটি এই রাজপ্রাসাদে এসে পরন্ত বিকেলে কিছুটা সময় অতিবাহিত করে যেতে পারেন। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বালিয়াটি রাজপ্রাসাদের সেই পুকুর ঘাটে, যেটি হচ্ছে সাত ঘাট বিশিষ্ট পুকুর। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে দর্শক, এটা হচ্ছে সাত ঘাট বিশিষ্ট পুকুর, যেখানে জমিদার সহ জমিদারের পুত্র পুত্রাদি এবং হচ্ছে যে পরিবার পরিজন যারা সবাই সবসময় হচ্ছে এখানে গোসল করত। তো এটা হচ্ছে সেই সাত ঘাট বিশিষ্ট ভাইরাল পুকুর। যদিও এটি সাত ঘাট বিশিষ্ট পুকুর ছিল, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে ছয়টি ঘাট রয়েছে। তো একটি ঘাট হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে। তো ছয়টি ঘাট বিশিষ্ট বর্তমানে এই পুকুরটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, ভিডিওর এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির সেই অন্দরমহল যেখানে ছিল। এইখানে ডান সাইডটাতে ছিল হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির অন্দরমহল। তো আমরা আপনাদেরকে হচ্ছে সামনের দিকে নিয়ে যাচ্ছি। এইখানে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রায় দুইশো বছরের পুরনো। দেখুন হচ্ছে ধসে যাচ্ছে, মনে হয় খসে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো তারপরেও দেখতে অনেক সুন্দর এবং হচ্ছে সুন্দরের কারুকার্য ভরা এই বালিয়াটি রাজপ্রাসাদটি আপনারা অবশ্যই মন চাইলে এসে ঘুরে যেতে পারেন।
প্রায় দুই শত বছরের পুরনো বালিয়াটির এই জমিদার বাড়ি বাংলার ইতিহাস ও ঐতিহ্যের এক অন্যতম রাজসাক্ষী হিসেবে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দর্শক, দেখতে দেখতে চলে এলাম আজকের ভিডিওর শেষ প্রান্তে। তাই এই মুহূর্তে আমি শাহিন বালিয়াটি জমিদার বাড়ির ভিতর থেকে বাহিরের দিকে বের হয়ে যাচ্ছি। মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি অঞ্চলে অবস্থিত বালিয়াটির এই জমিদার বাড়ি ভিডিওটি আজকে কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।